শীতাতপ নিয়ন্ত্রিত ভাড়ার গাড়ির নরম গদিতে হেলান দিয়ে বন্ধ কাঁচের ওপারটাকে দেখছিল অন্তরা না কলকাতার এই অঞ্চলটা মোটেই বদলায়নি ওয়েলিংটন বৌবাজারের মোড় ঠিক একই রকম ঘিঞ্চি ট্রাম লাইনের দুধারে পুরনো বাড়িগুলো এখনো বহাল তবিয়তে বর্তমান ভগ্নপ্রায় দশায় হতশ্রী চেহারায় সেই তখনকার দোকানপাটগুলো যেন একই রূপে বিরাজ করছে এখনো মেডিকেল কলেজের লাল লাল বাড়িও কোনো পরিবর্তন ঘটেনি একে কি সময় থেমে থাকা বলে হয়তো বা ড্রাইভারের গলা শোনা গেল কলেজ ট্রুট এসে গেছে ম্যাডাম গাড়ি কোথায় রাখব দেখুন না কোথায় পার্ক করা যায় আমাদের কলেজের বলেই থমকালো অন্তরা মানে উল্টো দিকে রোডটায় ওখানে খুব ভিড় হবে ম্যাডাম জায়গা মিলবে না তবু দেখুন না চেষ্টা করে সত্যি রাস্তাটা মানুষে মানুষে ঠিক যেমনটা থাকত তখন কিংবা তার চেয়ে বেশি বই কম নয় সার সার বইয়ের দোকান থেকে লোক যেন উপচে পড়ছে পথে তাদের কাটিয়ে কুটিয়ে অবিরম হর্ন দিতে দিতে কোনো ক্রমে কলেজ স্কোয়ারের কোনটা এলো ড্রাইভার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি সুযোগ বুঝে দখল করে নিয়েছে অন্তরা নামলো গাড়ি থেকে কামিজের দোপাট্টাখানা গুছিয়ে নিল কাঁধে মানুষের জঙ্গল ভেদ করে পায়ে পায়ে এগোচ্ছে কফি হাউসের দিকে বুকে টিপটিপ উত্তেজনা আপন মনে হেসেও ফেললো একটু এমন উদ্ভট খেয়ালের কোনো মানে হয় কাল বেঙ্গালোরে ফিরে যাবে তার আগে আজ দুপুরে দিব্যি চষে বেড়াচ্ছিল এলগিন রোডের শপিং মলখানা দুই হাত উপর করে কেনাকাটাও চলছিল বেশ হঠাৎ যে কেন রোমন্থনের বাই চাপলো মাত্র চুয়াল্লিশ বছর বয়সে এসব কি শোভা পায় কিংবা কে জানে হয়তো এই বয়স থেকে ফের চাগার দিতে শুরু করে স্মৃতিরা লোভ হয় পুরোনো দিনগুলোকে আবার ছুয়েছে দেখতে ভাগ্যিস এবার সৌমাল্য আসেনি সঙ্গে এলে হয়তো কফি হাউসে পাড়ি জমাতে পারত না অন্তরা সৌমাল্য যেধাতের মানুষ বউয়ের এ ধরনের শখ জেগেছে শুনলে সে ভিড়মি খেত নির্ঘাত কফি হাউসের গেটে পৌঁছে অন্তরা পলক থামল বিড়ি সিগারেটের দোকানটা অটুট কিন্তু সে বুড়ো দোকানিটা নেই তার জায়গায় এক ছোকরা বুড়োর ছেলে অসম্ভব নয় একটা একটা করে সিঁড়ি ভাঙছিল অন্তরা কান খাড়া করে শুনছিল সেই পুরনো গমগম আওয়াজটা আসে কিনা অমনি কপালে পলকা ভাঁজ ছেলে মেয়েদের আনাগোনা কি কমে গেছে কফি হাউসে দোতলায় উঠে কফি হাউজের অন্দরে পা রেখে ভুল ভাঙলো অন্তরার না আছে তো ছড়িয়ে ছিটিয়ে টেবিলে টেবিলে তবে তেমন একটা উচ্চকিত নয় যেন কফি হাউসের ভোলও তো বদলে গেছে আমুল এলবার্ট হলে সেই প্রাচীন অভিজাত রূপে এখন হাল ফ্যাশনের ঝাঁ চকচকে পরিপাট্য ঝকঝকে দেওয়াল চকচকে টেবিল চেয়ার লম্বা ফ্যানগুলোর মরিন লুকটাও কোথাও উধাও যে টেবিলটায় তারা নিয়মিত আড্ডা জমাত সেখানে এক তরুণ ল্যাপটপ খুলে কি দেখাচ্ছে এক তরুণীকে নিশ্চয় লিটল ম্যাগাজিনের পাতা নয় কিংবা কোনো কবিতার লাইনও নয় সে পাগলটার মতো দুহাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে কোনো টেবিলে কথা বলছে কি কেউ গোটা হলটাই বড় বেশি শান্তশিষ্ট সিগারেটের ধোঁয়া নেই আড্ডাখানার মিশ্র কোলাহল নেই নেহাতে এক আজপৌরে রেস্টুরেন্ট ধুর ধুর স্মৃতির সঙ্গে কিছুই মিলছে না এতটা ছুটে আসা বৃথা হলো অন্তরার সময়ের অপচয় আইফোন বাজছে ভ্যানটি ব্যাগ খুলে তাড়াতাড়ি মনিটারে চোখ রাখলো অন্তরা মা ঈশ উদ্বিগ্ন স্বরে অন্তরা জিজ্ঞেস করলো কি হলো কিছু না তোর কেনাকাটা শেষ মোটামুটি বুবাই ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ওকে নিয়ে সমস্যা নেই ও তো লক্ষ্মী ছেলে কি করছে ও চুপটি করে বসে আছে বারান্দায় লেগ দেখছে কথা বলছে কিছু নিজে থেকে ওই একটা দুটো বিকেলে কিছু খেয়েছে হ্যাঁ ওর যা বাধা ধরা খাওয়া ম্যাগি নুডলস ওসব নিয়ে তুই ভাবিস না ধীরে সুস্থে বাজার সেরে আয় মার শেষ বাক্যটি আশ্বাসের মতো শোনালো কি ফোন রেখে অন্তরা বিমনা মা যে তার অতি শান্ত নাতিটিকে নিয়ে খুব স্বস্তিতে নেই এ তোমার ফোন করা থেকেই এর পাওয়া যায় মার এই অস্বাচ্ছন্দ্য অনুভূতিটাকে খুব একটা দোষ দেওয়া যায় না অটিস্টিক নাতিটিকে নিয়ে দাদু দিদা যে যথেষ্ট মনকষ্টে থাকে এ তো অন্তরা রজানা নয় কতবার তো বাবা মাকে সে বুঝিয়েছে বুবাইয়ের কোনো অসুখ নয় এটা একটা বিশেষ ধরনের মানসিক প্রতিবন্ধকতা মাত্র সারাক্ষণ আত্মমগ্ন হয়ে থাকা কিংবা লোকজনের সঙ্গে মিশতে না পারা কিংবা এলোমেলো কথা বলা এ ধরনের বাচ্চার স্বভাব যা কিনা আস্তে আস্তে একদিন কেটেও যায় শুধু তার প্রতি সারাক্ষণ বাড়তি মনোযোগ দিতে হয় এই যা দিদি দাঁড়িয়ে কেন বসুন অন্তরা চমকে তাকালো পরা এক সামনেই একটা ফাঁকা দেখে চেয়ার টানে বসে পড়লো অন্তরা বেয়ারাটিও এসেছে সঙ্গে সঙ্গে কি নেবেন দিদি অন্তরা বিড়বিড় করে বললো মেনু কার্ড নেই হ্যাঁ ওই তো টেবিলেই দিচ্ছি অর্ডার আগে একটু জল সরে গেছে বেয়ারা অন্তরা মেনু কার্ডটা টানলো খুললো না ছোট্ট একটা শ্বাস পড়ল মা বাবাকে সে যা বোঝায় নিজে সে কি তা মানে এগারো বছর হয়ে যাওয়ার ছেলেকে এখনো সে যে চোখের আড়াল করে না সে কি এমনি এমনি স্নায়ুবিদ মনোবিদ শিশু বিশেষজ্ঞদের দরজায় দরজায় সে কি অকারণে ঘুরে বেড়াচ্ছে বুবাইয়ের ছেড়েছে বুবাইয়ের জন্যই না সে গোটা পৃথিবীর সঙ্গে সম্পর্ক জন্যই না তারা সোমালোর মধ্যে আজ বড় সড়ো চিরের আভাস বুবাই যখন বোস্টনে জন্মালো অন্তরা নাকি বুবাইয়ের প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি আর তাতেই নাকি বুবাইয়ের অটিজম ধরা পড়তে অনেক দেরি হয়ে গেছে এহেন অভিযোগের পাল্টা তো দিন রাত অফিস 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 ছেলের পেছনে কতটা সময় তুনে দিয়েছে সৌমাল্য বোস্টনের ওই বাড়িটা তো ছিল নৈশব্দের এক খাঁচা সারাদিনে সেখানে একটা শব্দ উচ্চারিত হতো কিনা সন্দেহ এমন গৃহের সন্তান যে অটিস্টিক হবে আর কি এমন আশ্চর্যের যাই হোক অন্তরা কাউকে দোষারোপ করতে চায় না তার কপালটাই মন্দ এ তো সে মেনেই নিয়েছে এখন ছেলের সঙ্গে লেগে থেকে থেকে তাকে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক করে তোলাটাই অন্তরার একমাত্র লক্ষ্য কি যে হবে বুবাইয়ের বেয়ারা জল রেখে গেছে গ্লাসে চুমুক দিল অন্তরা গ্লাস নামিয়ে রাখতেই ঈষৎ সচকিত অদূরে এক টেবিলে একটি মেয়ে এক একদৃষ্টে তাকিয়ে তার দিকে কে রে বাবা শ্যামলা শ্যামলা মুখখানা চিনা চেনা লাগছে যেন মেয়েটি তো প্রায় তারই বয়সী চোখে চশমা তাঁতের শাড়ি চেহারা একেবারে বিশেষত্বহীন কিন্তু পরিচিত কোথায় দেখেছে মেয়েটি দূর থেকেই হাসলো একটু অন্তরাও বোকার মতো ঠোঁট ফাঁক করেছে টেবিল ছেড়ে এগিয়ে আসছে মেয়েটি সামনে এসে স্বপ্রতিভস্বরে বলল চিনতে পারছ মিহি কণ্ঠস্বর ওই গলার আওয়াজে অন্তরার মনে পড়ে গেছে কফি হাউসে মাঝে মাঝেই তাদের টেবিলে আসতো মেয়েটা জয় তখন সবে দিকবলয় পত্রিকাটা বার করতে শুরু করেছে সেখানে ছাপার জন্য কবিতা দিয়ে যেত মেয়েটি আর তাদের হইচইয়ের মাঝে মুখে কুলুপ এটে বসেও থাকতো কখনো কি নাম যেন মেয়েটার কি নাম যেন স্মরণে আসা মাত্র অকৃত্রিম হাসি ফুটেছে অন্তরার ঠোঁটে তুমি তো সাহানা যাক চিনেছ তাহলে সাহানাকে একটু যেন উৎফুল্ল দেখালো অনুমতির অপেক্ষা না করে চেয়ার টিনে বসেছে হাসি হাসি মুখেই বললো আমি তো তোমার মতো সুন্দরী নই নেহাতি খেদি বুচি ভাবছিলাম আমাকে তোমার মনে পড়বে কিনা কে জানে রূপের প্রশংসায় খুশি হলো অন্তরা তবু মুখে লজ্জা লজ্জা ভাব ফুটিয়ে বলল যা কি যে বলো না বুড়ি হতে চলেছি এখন আবার সুন্দর অসুন্দর বয়স তোমায় ছুতেই পারেনি এখনো তিরিশ তিরিশ বলে চালিয়ে দেওয়া যায় মুখে অন্তরা বললো বাজে কথা রাখো তারপর বলো আছো কেমন আমাদের আবার থাকা সংসার নিয়ে নাজেহাল হচ্ছি এই তো ছেলের বই কিনতে কত বড় তোমার ছেলে সতেরো পুরে আঠেরো চলছে বারো ক্লাসে উঠলো আর্টস নিয়ে পড়ছে ওর বাবা কয়েকটা রেফারেন্স বইয়ের নাম নিয়ে এসেছিল সেগুলো কিনতেই আজ এ পাড়ায় অন্তরা পলক বিমনা তার প্রথম বাচ্চাটা মিসকারেজ না হলে সতেরো আঠেরোই হতো নয় কি সেও নিশ্চয় স্কুলের শেষ ধাপেই থাকতো এখন তো বুবাইকে সেভাবে স্কুলেই দেওয়া না এখনো। কি যে হবে বুবাইয়ের সাহানা নিজের মনেই বলছে আজ স্কুলের ছুটি ভেবেছিলাম একটু বিশ্রাম পাব ঠিক একটা কাজ চেপে গেল ঘরে অন্তরা কথায় ফিরল তুমি বুঝে স্কুলে পড়াও হ্যাঁ গো সেই কুদঘাট পেরিয়ে দু দুখানা বাস বদলে যেতে হয় যাতায়াতেই প্রাণ বেরোনোর জোগাড় অন্তরা স্মিত মুখে বলল তা বই কেনাকিনি ঝামেলাটা তোমার বর করলেই পারতো হুম তাহলেই হয়েছে যা খেয়ালি মানুষ অফিসে যাই রোজ তাতেই না আমি ধন্য হয়ে গেছি বিরক্তি নয় একটা সুখ গর্ব যেন উঁকি দিচ্ছে শাহানার চোখে অন্তরার মজা লাগছিল নাচিয়ে বলল কোথায় চাকরি করেন তিনি রাইটার্স বিল্ডিং এ তবে ম্যাগাজিন ওই নিয়েই মেতে থাকে দিনরাত প্রেসে ছুটছে বিজ্ঞাপনের জন্য দৌড়াচ্ছে লেখা জোগাড় করছে অর্থাৎ সাহিত্য পাগল পুরোপুরি বিয়ের আগে যেমনটা ছিল এখনো তেমনটাই আছে বিয়ারা এসেছে আবার অন্তরা জিজ্ঞেস করলো কি খাবে বলো শুধু কফি যা তাই হয় নাকি চিকেন অমলেট হেভি হয়ে যাবে তা হোক চিকেন অমলেটই নি দেখে পুরনো স্বাদটা পাই কি না সাহানা হেসে উঠল বেয়ারা অর্ডার নিয়ে চলে যেতেই বলল তুমি বুঝে পুরনো স্বাদ খুঁজতে এসেছ যতটুকু মেলে তা তুমি এখন থাকো কোথায় কাছেই কৈলাসপুর স্ট্রিটে মগজে ফেক পলকা টোকা জয়ও কৈলাসপুর স্ট্রিটে থাকতো না এখনো কি আছে সেখানে কি তার খবর রাখে জিজ্ঞেস করবে শাহানাকে প্রশ্ন করার আগেই শাহানা বলে উঠল আমার কথা ছাড়ো তোমার কথা বলো তো বিয়ের পরেই তো তুমি আমেরিকা চলে গিয়েছিলে তাই না হ্যাঁ বোস্টনে গত বছর অবশ্য দেশে চলে এসেছি সেটেল করেছি তা হঠাৎ কলকাতায় বাবার শরীরটা ভালো যাচ্ছিল না তাই একবার দেখে গেলাম ও ছেলে মেয়ে কটি তারা কত বড় হলো একটি ছেলে লেট ইস্যু এখন ইলেভেন প্লাস বাহ বাহ চমৎকার সংসার আমার শ্বশুরবাড়ির মতো রাবণের গোষ্ঠী নয় দেওর ভাসুর যা ননদ কাচ্চা বাচ্চা ক্যালোর বেলোর বাড়িতে থাকতেই মাথা ঝিমঝিম করে এই যে একটু বেরিয়ে এসেছি অনেক শান্তিতে আছি অন্তরার হালকাভাবে মনে হলো এমন একটা ভিড়ের সংসারে থাকলে কি বুবাইয়ের পক্ষেও ভালো হতো না হয়তো অটিজামের সমস্যাতেই পড়তো না ছেলেটা বেয়ারা খাবার দিয়ে গেছে অন্তরা প্লেট টানল সাহানাও চিকেন অমলেটে নুন গোলমরিচ ছড়াতে ছড়াতে সাহানা বলল তোমাকে দেখে আজ কিন্তু আমি সত্যিই খুব অবাক হয়ে গেছি কেন মাঝে মাঝে তোমার কথা আলোচনা হয় কি না এই তো পরশুই ও কি যেন প্রসঙ্গে বলছিল ও মানে আমার বর ও তো প্রায়ই বলে অন্তরা খুব বুদ্ধিমতী মেয়ে নিশ্চয়ই সুখী হয়েছে গুছিয়ে সংসার করছে অন্তরের সংশয় ভরা স্বরে জিজ্ঞেস করলো তোমার হাজবেন্ড আমায় নাকি ও মা জয় কি কখনো তোমাকে ভুলতে পারে শাহানার মুখের হাসিটি অমলিন একটু যেন কৌতুকের স্বরে বলল জয় আমি সব বলেছে গো কিছু লুকায়নি কাঁটায় গাথা চিকেন অমলেটের টুকরো অন্তরার মুখ অব্দি পৌঁছালো না তার আগেই থেমে গেছে হাত জোর বিষম খাচ্ছিল সামলেছে কোনো মতে ফ্যাস ফ্যাসে গলায় বললো কি লুকায়নি তোমরা পরস্পরকে কেমন পাগলের মতো ভালোবাসতে একদিন দেখার না হলে জয় কিরকম ছটফট করত কিভাবে তোমাদের কফি হাউসের আলোটা যেন ঝপ করে কমে গেল একরাশ রাস অন্ধকার যেন ঘিরে ফেলেছে অন্তরাকে জয়কে অবহেলার উপাখ্যান প্রত্যাখ্যানের কাহিনী সবই জানে শাহানা তারপরেও পরেও উপযাজক হয়ে তার সঙ্গে এসে গল্প করছে হেসে হেসে কি ভয়ঙ্কর মেয়ে আপনা আপনি কেমন একটা আতরোখা সুর এসে গেল অন্তরার গলায় স্বরে বলল আমি কোনো অন্যায় করিনি জয়কে আমি যথেষ্ট সুযোগ দিয়েছিলাম জয়ও তো সেই কথাই বলে তুমি তো ওকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছিলে শুনেই ওনাকে এত নার্ভাস হয়ে গিয়েছিল আর তোমার ছায়াও মারায়নি এভাবেই বলেছে নাকি জয় অর্ধ সত্যের মোড়কে পরিবেশন করেছে ঘটনাটা জয়কে সে বিয়ের কথা বলেছিল ঠিকই কিন্তু সে ছিল সঙ্গে সম্বন্ধটা তখন শুধু প্রায় পাকা হওয়া পর্যায়ে জয়কে কাটাতে অন্তরাও তখন মরিয়া বাউন্ডুল্লা বাস্তব জয়ের সঙ্গে সম্পর্কতে কোনো ভবিষ্যৎ নেই এ তো অন্তরা তখন বুঝেই ফেলেছে তাই না জয়কে আচমকা বলল হয় সাত দিনের মধ্যে আমাকে বিয়ে করো নয় আমাকে স্রেফ ভুলে যাও বলেও ভরসা পায়নি আছে জয় কোনো কোনো খ্যাপামি করে বসে অন্তরা আর তার সঙ্গে এক নিশ্চিন্ত নিরাপদ উড়ানের কল্প সুখে অন্তরা তখন বিভোর কেন যে তখন পিছন ফিরে তাকাবে কেন সে তখন পিছন ফিরে তাকাবে জয় মোটেই বোকা নয় নিশ্চয়ই অন্তরার মনোভাব পেয়েছিল তবে দিব্যি সে কথা চেপে গেছে শাহানার কাছে উল্টে সে নিজেই যেন দায়ী একটা নাটক খাড়া করেছে কেন কি প্রতিপন্ন করতে চেয়েছিল জয় নিজের হেরে যাওয়াটাকে মহিমান্বিত করার বাসনা কিংবা এমন নয় তো সাহানা নিজেই থেকে বাজিয়ে দেখতে চাইছে অন্তরা তেতো গলায় বলল আমি কতটা খারাপ তাও বলেছে নিশ্চয়ই ওমা না জয় তো শুধু তোমার প্রশংসাই করে বলে জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট মোটটা এসে তুমি সঠিক সিদ্ধান্তই নিয়েছিলে তোমার যা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যে ধরনের জীবনে তুমি অভ্যস্ত তাতে ভুল করেও সঙ্গে জড়িয়ে পড়লে একটা বৃষ্টি ম্যাসাকার হতো তুমি যে আবেগের ঝোঁকে বোকামি করে বসনি এতেই ও খুশি জয়কে বিয়ে করাটা তো স্টুপিডিটি হতো কেন যে হঠাৎ দপ করে জ্বলে উঠলো অন্তরা চিবিয়ে চিবিয়ে বলল জয়কে জানিয়ে দিও আই এম ফাইন আমার বর বছরে দেড় থেকে দু কোটি টাকা মাইনে পায় বেঙ্গালোরে আমরা একটা আড়াই স্কোয়ার ফিটের ভিলা কিনেছি চাইলে দুনিয়ার এনি লাক্সারি আইটেম আই ক্যান পারচেস নাও আমি সুখের সাগরে ভাসছি বুঝলে অন্তরার আকস্মিক উত্তেজনায় শাহনাক থত মতো তবু যেন সহৎসুরেই বললো আমরাও সেরকমটাই আন্দাজ করেছিলাম শুনে যে কি ভালো লাগছে তুমি আমার যে উপকার করেছো তুমি তো সুখী হবেই আমি উপকার তোমার নয়তো কি তুমি না সরে গেলে আমি থোরাই পেতাম জয়কে চল্লিশের সাহানার মুখে ব্রীড়ার আভাস আমি তো প্রথম দর্শনে জয়ের প্রেমে পড়ে গিয়েছিলাম সেই তোমরা যখন কফি হাউসে আসতে তখনই মুখফুটে তখন কিছু বলতে পারিনি তোমাদের ব্যাপারটা জানতাম যে বুঝেছি অন্তরার গলায় পাতলা শ্রেষ আমি চলে যেতে তোমাদের মধ্যে একটা ইয়ে হয়ে গেল তাই তো ঠিক তা নয় ও তখন খুব মনমরা থাকত। থাকতো কারুর সঙ্গে মিষ্ট না আমার সঙ্গে তো নয় ওই সময় মরিয়া হয়ে একদিন বলে ফেললাম আমি তোমাকে ভালোবাসি শুনেই জয় চোটে কাই সোজা বলে দিল কেটে পড়ো অন্তরা ছাড়া কাউকে ভালোবাসা আমার পক্ষে জীবনে সম্ভব নয় আমি তখন বললাম বেশ তো অন্তরা যেমন আছে থাক না তাতে তো তোমাকে ভালোবাসাটি আমার আটকাচ্ছে না একটা সম্পর্ক গড়তে গেলে দুজনকেই যে দুজনকে ভালোবাসতে হবে এমন তো কোনো বাধা ধরা নিয়ম নেই বললে কথা অন্তরার চোখ বড় বড়। আর জয় তা মেনে নিল ওই আর কি মন থেকে না মানলেও আর খুব একটা দুচ্ছাই করতো না তারপর স্কুলে চাকরিটা পেয়ে যখন বিয়ের কথা পারলাম ও নিমরাজি মতো হলো সঙ্গে সঙ্গে শুনিয়েও শুনিয়ে যদি ভেবে থাকি আমি ওর মন থেকে অন্তরাকে রিপ্লেস করছি তাহলে সেটা হবে নিহাতি মূর্খামি ক্ষণপূর্বের রাগটা জুড়িয়ে আসছিল অন্তরার জয় তাকে এত ভালোবাসে সহসাই এক অচেনা পুলকে তিত্তির করছে বুকটা ভেতরের খুশি গোপন রেখে অন্তরা বলল। তুমি সেই শর্তে রাজি হলে বিয়ে করতে হাইলি ইনসাল্টিং আমারও তো মান অপমান বোধ নেই সত্যি সত্যি কাউকে ভালোবাসলে মান অপমান জ্ঞান আর থাকে না কি বলো জবাব ফুটল না অন্তরার ঘাড় নাড়ল কি অন্তরা জানে না সাহানাই ফের বললো তবে বিয়েটা হয় খুব মজা হয়েছে জানো প্রথম দিকে খুব ভয় পেতাম ওর মেজাজ মরচে বুঝে শুনে চলতাম এখন আর একদম আমল দিই না বরং ওর কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে বিরক্তি প্রকাশ করি তখন হয় চুপ করে থাকে নয়তো আমাকে শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ে আমিও তখন দিব্যি চের পাই জয়ের মধ্যে একটা বড়সড় বদল ঘটে গেছে কি রকম শাহানা লজ্জা লজ্জা মুখে বললো ও বোধহয় আমায় ভালোবেসে ফেলেছে অজান্তেই শুনে হাসবে না বিরক্ত হবে না রাগবে ভেবে পাচ্ছিল না অন্তরা অদ্ভুত একটা প্রতিক্রিয়া হচ্ছে বুকের গভীরে একটা ভিজে ভিজে বাতাস যেন বইছে কোথাও এ কিসের অনুভূতি ক্ষোভ হতাশা বেদনা চিকেন অমলেট শেষ বিয়ারা প্লেট নিয়ে গেছে সামনে এখন কফির পেয়ালাম চুমুক দিয়ে সাহানা বলল ব্যাগ ব্যাগ করে অনেক বকে ফেললাম তুমি নিশ্চয়ই খুব বোর হলে অন্তরা অস্ফুটে বলল না তোমার বরের কথা এবার বলো নিশ্চয়ই তোমায় খুব ভালোবাসেন একটু আগে হলো অন্তরা হয়তো কৃত্রিম উচ্ছ্বাস ভরা কাঁড়ি কাঁড়ি মিথ্যে আওড়ে যেত অবলীলায় এখন যেন সরি ফুটছে না এই সাদাশীতে আপাত নিরীহ বিস্ফোরক সাহানা কিভাবে যেন তার বাঘ শক্তি হরণ করে নিয়েছে অতি কষ্টে মাথা অল্প হেলালো অন্তরা বুঝিবা একটু হাসল তারপর চোখ নামিয়েছে কবজি ঘড়িতে আচমকায় গলা উচিয়ে ডাকলো বিয়ারাকে বিল মেটাবে এক্ষুনি সাহানা বিশ্বাস সুরে বললো এই তুমি এখনই উঠবে নাকি হ্যাঁ যাই নানা আরেকটু বসো জয় এবার এসে পড়বে তোমাকে হঠাৎ দেখে যা চমকাবে না অন্তরা যেন খেলো চেয়ার ছেড়ে তরা করে উঠে দাঁড়িয়েছে হারি ব্যস্ত মুখে বলল না গো অনেক দেরি হয়ে গেছে কাল প্রচুর গোজগাজ করতে হবে যুক্তিটা নিজের কানেই হাস্যকর ঠেকল যেন তবু আর অপেক্ষা করলো না অন্তরা সরাসরি কাউন্টারে বিল মিটিয়ে ছেড়েছে কফি হাউস নামছে শিরিবে হঠাৎই মনে হলো বই কিনতে এসে সাহানা কফি হাউসে বসে আছে কেন হয়তো এমনি এসেছিল অন্তরাকে দেখতে পেয়ে কতগুলো আষারে গল্প শুনিয়ে খানিক মজা লুটল না তো জয়ের মতো খেপা ধরনের লোক অমন একটা আটপৌরে মেয়েকে বিয়ে করে সংসারী হয়েছে ভাবতেও কেমন লাগে ফাল্গুনে বিকেল প্রায় শেষ ফুটপাত ধরে দ্রুত ফিরছিল অন্তরা হঠাৎই হৃৎপিণ্ডে ধনুকের টঙ্কার পাজামা পাঞ্জাবি পরা কাঁচা পাকা দাড়ি কে আসে ওই চারপাশের পৃথিবীকে ভ্রুক্ষেপ না করে হাঁটছে হেলে দুলে হে ঈশ্বর যেন অন্তরাকে না দেখে ফেল যেন মুখোমুখি হতে না হয় না জয় তাকে খেয়ালি করল না সে এখন কফি হাউসে চলেছে যে শাহানার কাছে হাঁটার গতি কমে গেল অন্তরার অবসন্ন পায়ে ফিরল গাড়িতে কাঁচটা নামাতে যাচ্ছিল কি ভেবে তুলে দিল আবার বড় করে একটা শ্বাস ফেললো জয় সাহানা কফি হাউসে মোড়া অলিক বিকেলটা কাঁচের ওপারেই থাক না হয় গল্পের নাম অলিক বিকেল লেখিকা সুচিত্রা ভট্টাচার্য